NILL SAHA.
Welcome my blog. এইটা কি গেম আমি জানি না, কিন্তু দেখি পাই না কি খেলতে। হ্যাঁ, কোনটা যাবো? কোন এটা কি? এটা কি জিব্বা এটা? এটা আবার কি? আবার শুয়ে পড়ে কি? ও, এ মরে গেল নাকি? লাফ দিয়ে দেখি না, না মরেনি তো তাহলে। হ্যাঁ, তারপরে দেখি তো সামনে যে সামনে যে সামনে আমাকে কোনে চলে আসলাম আমি? আমি ক্যামেরা বন্ধ একটু করছিলাম আপনাদের জন্য, আমি কোথায় চলে আসছি দেখেন। আপ মানে আপনাদের দেখাইনি বলে আমি কোথায় চলে আসছি দেখেন। আর আমি ক্যামেরা বন্ধ করবো না গাইস। আমি কোথায় চলে আসছি গাইস আমি নিজেও জানি না। এরপরে কি উঠা যাচ্ছে কেন? হ্যাঁ উঠা যাচ্ছে, ওয়াও কি সুন্দর উঠা যাচ্ছে। আরে পড়ে গেলাম, এবার একটু চলে যাই ওই পাশে, না আবার পড়ে যাবো না তো। দেখি জায়গায় যে একটু দাঁড়াই দুই মিনিট, তারপরে ওই পাশে যেয়ে দেখি কিছু হয় নাকি। হুম, ওই পাশে যাওয়া নিয়ে হলুদটার দিকে দেখি কি। আ বাবা গো, আমার আমার গা মা ব্যথা হয়ে গেল, আমার গার পরে গাড়ি চাপাই দিয়েছে। আ আমি রাতে দৌড় মারে ওইদিকে যাই, অন্যদিকে যাই, নাহলে মারবি না আমারে আবার। আ ও মা গো, আ আ ও মা গো, ও মা গো, ও বাবা, আ আ আ ও বাবা রে বাবা রে বাবা, ও মা গো, আমি সেনা আবার চলে আসলাম কে? বাবা গো, আমি পালাই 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 পালাই, আমি পালাই। আরে ভুল করে আবার সেখানে চলে আসি। আরে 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 ভুল করে আবার ভুল করে, আরে ভুল করে লাফ দিতে যে এ বাসে, ভুল করে লাফ দিতে যে ওর উপরে পড়ে গেছি। আরে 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 ভাই, এই বিটিটা লাগাইছি, বিটিটার দোষ সব, এই বিটিটাকে মেরে দেবো। হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ এটা মেরে ফেলি। হ্যাঁ এবার আপনারা দেখেন আমি কি করি। এই যে এখন এই জায়গায় যাবো, ওই হলুদের, ওই হলুদ হলুদ যে জায়গায় যাই দেখি কি পাই। দেখি তো এটা কি পাওয়া যায়। ও এটা কি হলো, আমার পঁয়তাল্লিশ টাকা না কি দেখলাম, পঁয়তাল্লিশ আমি দেখতে পারিনি ভালোভাবে, কি জানি হলো। এই মেয়েটাকে মারবো। আ হ্যাঁ হ্যাঁ মেরে দিছি। আর ওই ছেলেটা সবসময় আমাদের দেখে, এরেও মেরে দিছি। আমার বন্ধুদের দেখে দেখে ওই জায়গায় এটা কি, এটা লাফানো যায়? আমি তো আগে জানতাম না। চলে যাই এখান থেকে, এখান থেকে যাই এইখানে একটুখানি দাঁড়াই। আরে পড়ে গেলাম। এখানে একটু দাঁড়াই, দাঁড়াবো না, একটুখানি সুইমিং করতে যাই, সুইমিং পুল। আ ভাঙে না কেন? হ্যাঁ ভেঙে ফেলছি। এবার দেখি আস্তে আস্তে যাই। হ্যাঁ দেখেন আপনারা আমি কোথায় কোথায় যাচ্ছি এখন।
ও মা গো, মা গো, এ মা গো, কি হলো এ? ও মা গো, আ আমার ক্যামেরা কম পিটু টিটু টুটু করলো কেন? এরকম জুচু জুচু কি একটা করলো, ওরকম করলো কেন গাইস? কি হলো গাইস? আমার ক্যামেরাটা ওরকম উল্টে উল্টে গেল কেন? কিরকম হলো একটা? দেখেন গাইস, এখন আমি একটু নামবো। ও মা গো, আও কনে যাবো? আমি রাস্তায় চলে আইছি ভাই। এখানে একটুখানি দাঁড়াই গাইস, ওটুকু দেখি কিছু হয়নি ওখানে। রাস্তার পর আমি যাই, চলে যাই। যদি কেউ এবার সেইবারের মতন গাড়ি, আমার গাড়ি চাপা দিয়ে চলে গেল। বাবারে বাবা, তুই তুই আমার গাড়ি চাপা দিছিস, দাঁড়া আমি তোদের লোকের মেরে দেবো, দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া মেরে দিচ্ছি, দাঁড়া। Two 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 two, হ্যাঁ যাও যাও চলো যাও, পাও পাও পাও। হ্যাঁ এবার তোদের মারবো, তোদের মারবো। হ্যাঁ চলে আসছি। পাপ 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 পাপ। আর হর্ন দিতে যাইস না কেন? এবার তোরা লাথি মেরে বাগাবো। পাপ পাপ। এটা আবার কি? আ উমা গো, ব্লাস্ট টাস্ট হবে না তো আবার? ব্লাস্ট নিয়ে আউ বাবা গো, পিঠ জ্বলে গেছে। বাবা গো, পিঠ একেবারে জ্বলে গেছে, জ্বলে। বৃষ্টিও হচ্ছে না, আর বাংলাদেশে কি জোরে বৃষ্টি হচ্ছে।